That they don't know what the fuck they're doing.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাচ্ছেন বিশ্ব বিশ্বাস করুক যে তিনি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে যে হামলা চালিয়েছেন তাতে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে পরমাণু স্থাপনা। বিশ্ব যদি ট্রাম্পের দাবির সঙ্গে একমত হয় যে ইরানের পরমাণু স্থাপনাগুলো ধ্বংস হয়েছে এবং অন্য যারাই অভিযানের সাফল্য নিয়ে নেতিবাচক প্রতিবেদন প্রকাশ করছে সেগুলো যদি কেউ বিশ্বাস না করে, তবে ট্রাম্পের সামনে একটি যৌক্তিক অবস্থান থাকবে আর কোনো হামলা না চালানোর। ইরানে ট্রাম্পের বিজয়ের দাবিকে বিশ্বাস করার জন্য দুটি যৌক্তিক কারণ রয়েছে বলে মনে করে মার্কিন গণমাধ্যম সিএনএন। প্রথমত, ট্রাম্প চান তার রাষ্ট্রপতি হিসেবে পুরো মেয়াদে তার শক্তিমত্তার চর্চা হোক, যেখানে তার সম্পর্কে ধারণা হবে তিনি একজন সাহসী, অদ্বিতীয় এবং অপরাজেয় কোনো নেতৃত্ব। যেসব তথ্য এর সঙ্গে যাবে না তাকে গ্রহণও করা হবে না।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
You know, the Iranians are very good traders, very good business people, and they got a lot of oil. They, sh- they should be fine. They, they should be able to rebuild and do a good job.
দ্বিতীয় যে যুক্তিটি রয়েছে তা হচ্ছে, ট্রাম্প চান মার্কিন বাহিনীর ভয়াবহ হামলার পরও যদি কোনো ধরনের প্রমাণ পাওয়া যায় যে ইরান আবারও তার সামরিক সক্ষমতা অর্জন করেছে পরমাণু অস্ত্র তৈরি করতে অথবা তারা পরমাণু কর্মসূচিগুলো পুনরায় শুরু করতে যাচ্ছে, তবে যুক্তরাষ্ট্র কি তার অসম্পূর্ণ কাজ শেষ করতে আবারও ইরানে হামলা করবে, এমন প্রশ্নের যৌক্তিকতা তৈরি হবে এবং সে হামলা চালাতে গিয়ে যুক্তরাষ্ট্র কি আরও সক্ষম কোনো ইরানের মোকাবেলা করবে, এটা ইরানের সঙ্গে বছরব্যাপী যুদ্ধের মতো পরিস্থিতিও তৈরি করতে পারে। ট্রাম্প এবং তার লেফটেন্যান্টগণ ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন মার্কিন গোয়েন্দা সংস্থার আস্থা সংকটে ভোগা প্রতিবেদন নিয়ে, যেখানে দাবি করা হয়েছে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বাইশ জুন মার্কিন বাহিনী যে হামলা চালিয়েছে ওই হামলায় পরমাণু স্থাপনার প্রধান উপাদানগুলোই ধ্বংস হয়নি, সেগুলো অন্য কোথাও সরিয়ে নেওয়া হয়েছে এবং এই হামলা কেবলমাত্র ইরানকে পরমাণু সক্ষম হতে কয়েক মাস পিছিয়ে দিয়েছে। নেদারল্যান্ডের the Hague শহরে আমেরিকার নেতৃত্বে থাকা ইউরোপের সামরিক জোট ন্যাটোর সম্মেলনে পঁচিশ জুন ট্রাম্প বারবারই চেষ্টা করেছেন তার অভিযানকে সফল হিসেবে তুলে ধরতে। বিশ্বের আর কোনো সামরিক বাহিনী এটা করতে পারত না বলেও দাবি করেছেন মার্কিন president.
We have the greatest doctors in the world. We have the greatest nurses.
মার্কিন গণমাধ্যম সিএনএনের বিশ্লেষণে বলা হয়েছে, ইরানে মার্কিন হামলার বিষয়ে হোয়াইট হাউসের বক্তব্যগুলো আরও যৌক্তিক হওয়া উচিত ছিল, যখন ডোনাল্ড ট্রাম্প বি টু বোমারু বিমান দিয়ে ইরান হামলাকে সফল হিসেবে দাবি করে ফেলেছেন, যে কারণে যে কোনো বিপরীত প্রমাণের উপস্থিতি ট্রাম্পের বিশ্বাসযোগ্যতা এবং তার ব্যক্তিগত চিন্তাভাবনাকে নেতিবাচক হিসেবে উপস্থাপন করবে। ইরানের পরমাণু সক্ষমতা কি সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে, এমন প্রশ্নের উত্তরে যখন হোয়াইট হাউসকে আরও আত্মরক্ষামূলক দেখা যায়, তখন এই অভিযানের সাফল্য নিয়ে সন্দেহই তৈরি হয়।
And within a very short period of time, they gave me Regeneron. It's called Regeneron.
Desk report, Jai Jai Din.
We basically have two countries that have been fighting so long and so hard that they don't know what the fuck they're doing. Do you understand that?